হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম খুব সুন্দর সুন্দর লেটেস্ট ডিজাইনের সব ল্যাম্প নিয়ে, যেগুলো একেবারে বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন, বাসার হোম ডেকোরের জন্য পারফেক্ট। এগুলো কিন্তু আমরা একেবারে কম প্রাইসে এই জন্যই দিই কারণ আমাদের নিজস্ব প্রোডাকশন। সো আজকে চলেন দেখাই কি কি ল্যাম্প আছে আমাদের। আমরা কিন্তু একেবারে ইউনিক ডিজাইনের ল্যাম্প এনেছি। এটা এখানে আপনাদের অনেকগুলা থাক পাবেন এবং একেবারে ময়ের মতো ডিজাইন। এগুলো হচ্ছে বুকশেলফ ল্যাম্প, এখানে আপনি বই রাখতে পারবেন, টোটাল টোটাল ছয়টা আপনি থাক পাবেন, ঠিক আছে? বই শোপিস সব রাখতে পারবেন। আবার অনেকে আছে একেবারে সিম্পল ল্যাম্প চায়, এই দেখেন আপনার সিম্পল ল্যাম্প নিতে পারেন আপনি, এগুলো হচ্ছে প্রাইস খুবই কম। তারপর স্কোয়ারের মধ্যে যদি আমরা একটু থাক সহ আরও ল্যাম্প চাই, যেখানে শোপিস রাখার জন্য লেয়ার আছে, একটা দুইটা তিনটা লেয়ার এখানে শোপিস রাখতে পারবেন। এটাই রাউন্ড শেপের মধ্যে এইটা আছে। তারপর স্কোয়ার লেয়ার লেয়ার ল্যাম্প যেগুলো, এটারই আরেকটা কালার হচ্ছে এটা। অ্যান্ড বুক শেলফের আরেকটা ভ্যারিয়েশন আমাদের চলে এসেছে। আর কর্নার ল্যাম্প তো মোস্ট ডিমান্ডেবল, মানে ডেইলি কর্নার ল্যাম্পের অনেক অর্ডার থাকে, কারণ এগুলো অনেক কালার ভ্যারিয়েশন আছে, wooden colour, golden colour, black colour, white colour. তারপর স্কোয়ারের দেখেন আরেকটা ভ্যারিয়েশন, ঠিক আছে, তিনটা লেয়ারের ভ্যারিয়েশন আছে, এখানেও তিনটা লেয়ারের ভ্যারিয়েশন আছে আরো। সেরকম অসংখ্য কালার ল্যাম্প আমাদের কাছে আছে, যে কোনো কালার কাস্টমাইজ, ডিজাইন কাস্টমাইজ করে আপনার পছন্দের ডিজাইনটাও আমাদের দেখালে আমরা মেক করে দিতে পারবো, আর যে কোনো শেড আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। সো একদম কম প্রাইসে আপনারা যদি অর্ডার করতে চান, প্রাইস জানতে ইনবক্স করতে হবে স্ক্রিনের নাম্বার দেখে।